তো বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে কিতা করলাম, একটা কড়াই বইলাম, আর তারপরে পরিমাণ মতো দিয়া দিলাম সানফ্লাওয়ার তেল। আজকে রান্না করবো কিতা চিংড়ি বোনা, বড় বড় এই সাজনে মন চাইছে বেশি বেশি জাল দিয়া বোনা করিয়া খাইতাম চিংড়ি মাছরে। তো বিসমিল্লাহির রহমানির রহিম কি করছি দেখো, তেল দেওয়ার পরে তেল গরম হইল, তো খাইতে রাখছিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিলাম, আর তারপরে সাথে দিলাম দুইটা তেজপাতা, একটা তেজপাতা কি দুই টুকরা করিয়া, আর দিলাম চায়ের চামচে এক চামচ পরিমাণ লবণ হইব। আর তেলের পরিমাণটা খুব বেশি দিচ্ছি, 3 থেকে 4 চামচ তেল হইব দিয়া দিছি। তখন লবণ দেওয়ার পরে আর পেঁয়াজ ছিল একটা দিয়া আরও আধা খান পেঁয়াজ দিছি, 1.5। তখন পেঁয়াজটা ঢাকনা দিয়া ডাকিয়া রাখছিলাম। তারপরে কি করলাম, ভালো করে পেঁয়াজটা খসিয়ে নিব। তো তেজপাতাটা খুব বড় ছিল, তাই খাটটা 3 পিস করিয়া দিছি একটা তেজপাতারে। তো যাই হোক, যারা যারা ভালো লাগে পাশে থাকিয়া দেখতে থাকুক, সবাই তো এইসব রান্না করা অবশ্যই জানোই। তো পেঁয়াজটা একটু খসিয়ে গেছে, আমি দিয়া দিলাম কি আধা চামচ চায়ের চামচে হলুদ গুঁড়ো, আর মরিচ গুঁড়ো দিয়া দিলাম চায়ের চামচে 1 চামচ। তারপরে খারি পাউডার দিয়া দিলাম 1 চামচ। তো এখন মশলাটারে ভালো করে মিশিয়ে নেই পেঁয়াজের সাথে, একটু নাড়াচাড়া করিয়া। টমেটো এগুলা দিব না, কারণ আমি তো সব তরকারির মাঝে টমেটো খাইতে ভালো পাই না গিয়ে, তার জন্য টমেটো অ্যাড করবো না। আমি এমনিও সাধারণভাবে জেলা খাই ওগুলো রান্না করিলেই। তো অপেক্ষা করি পেঁয়াজটা আরও কিছু খসিয়ে যাইত। তো পেঁয়াজটা খসানোর জন্য আরও কী করলাম, অল্প কিছু পানি দিয়া দিলাম। পানি দিয়া ঢাকনা দিয়ে একটু ডেকে রাখুন।
পেঁয়াজটা আরও কিছু খসিয়ে গেলে আবার আইমু দেখাইমু তোমরা রে। পেঁয়াজটা আরও কিছু খসিয়ে গেলে চিংড়ি রে বানাইয়া রাখছি, বড় বড় ইসা যেগুলা ওগুলার বাদা ফালাইয়া সুন্দর করে লবণ দিয়ে ধুইয়া রাখছি। মাঝখানে দিয়ে একটু খাটা দিছি, ওই কিছু পিঠে খাসরা থাকে তো ওগুলা বাহির করিয়া ফেলানি লাগে, তো খাটি খাটি একটা ফাড়া দিছি মাঝখানো এইসাগুলার সুন্দর করে লবণ দিয়ে ধুইলাম। আর তারপরে এখন না খাইতে পারলে চলে এখানে বেশ। এখন ঢাকনা দিয়ে ডাকিয়ে রাখলাম, একটু খসিয়ে গেল। দিয়া দিব কিছু কালো মরিচ, কাঁচা মরিচ, একে খালা খালা কাঁচা মরিচ, তারপরে বাখর পাতা। তো যারা পাশে থেকে দেখতে আসো সবাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে ছোট্ট একটা ভিডিও দেখাইলাম তোমাদের সাথে। যদি কারো ভালো লাগে, বন্ধু না থাকলে বন্ধু হতে পারো, আর যদি কারো ভালো লাগে লাইক দিতে পারো। তো কোনো পানি দেওয়া লাগে না, কারণ অনেক পানি বার হইছে চিংড়ি তো গিয়া, মানে চাইলাম যে পানি ফুটানি একটু শুকিয়ে যাইতো। তো খারাপ ভালো লাগছে কইবা ইলা বড় বড় এইসা বুনা করে খাইতে। তো আলুও দিলাম না, কারণ আমার মেয়ে তো আজকে খাইব না, তার জন্য, নাইলে তো আলু দিতাম। ও আজকে সারা সপ্তাহ তোর ভাত খাইতে পারে না, 2 দিন খায়, খালি অফ পায়, তার জন্য আমার লাগি রান্না করলাম। বেশি কাঁচামরিচ দিয়া বাখর পাতা দিয়া শুকনা শুকনা করিয়া খাইম। তো পাশে থেকে ধৈর্য ধরিয়া দেখার চেষ্টা করবা। ছোট্ট একটা ভিডিও দিছি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। খুব মজাদার চিংড়ি ভুনা হইয়া গেছে আমার, এত জাল হইছে, খাওয়ার পরে শেয়ার করছি, খুব স্বাদ লাগছে খাইতে। সবার জন্য রইল অন্তত অনেক দোয়া, অনেক ভালোবাসা। ধন্যবাদ দেশ সোনা পাখি সকল। আসসালামু আলাইকুম। আল্লাহ।